আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস। এখান থেকে আজকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু ঈদ স্পেশাল থ্রি পিস আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ঈদ কালেকশন। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। কালার হবে এটার মধ্যে তিনটা। সো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, গলায় পার্ল মিররের কাজ থাকবে, সালোয়ারের নিচে কুচি করা, আর ওনাটা অল ওভার কাজ করা। প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। কালার দেখাবো, মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেস্ট কালার, দুই হাজার পঞ্চাশ, তাই না?
জি জি, দুই হাজার পঞ্চাশ টাকা।
সালোয়ার সাথেই দেওয়া আছে, দাম মাত্র দুই হাজার পঞ্চাশ। আরেকটা কালার আছে লিলাক কালার, এটাও সেম দাম দুই হাজার পঞ্চাশ টাকা।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড ওয়াইন কালারের মধ্যে। এটার কালার কি তিনটা না?
তিনটা আপু।
অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার কালার দেখাবো, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দেন যেটা আছে এটা হোয়াইট কালার। এটার প্রাইস পড়ছে কত?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, সালোয়ার একই থাকবে, দাম ষোলোশো পঞ্চাশ।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছে এটা একটা কালার থাকছে, দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর, টরে ব্লু কালার, প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা দেখিয়ে দিব এই ড্রেসটা। কালার আছে অনেকগুলো, এটা মূলত আনারকলি ড্রেস, পুরো ড্রেসটা ওভারঅল কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তে সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি
এটা একটা কালার আছে সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা,
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সাইজ আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু।
সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, দাম সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা কালার হবে, দেখুন এই যে প্রাইস একই থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে চারটা, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ করা, টরে ব্লু কালারের, টরে ব্লু সুতা সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে এটা আপু একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, প্রাইস একুশশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকবে, দাম একুশশো পঞ্চাশ।
জি, একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে দেখুন, একুশশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এটা আরেকটা কালার থাকছে, সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
জি, সারা বাংলাদেশে আপু হোম ডেলিভারি হয় আমাদের।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। ভাইরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিতে থাকে। এটা খুব সুন্দর করে কাজ করা কিন্তু ড্রেসটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ কুচি করা হবে আর ওড়নাটা কাজ করা। কালার হবে দুইটা, এটা মেরুন কালার, দেন আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে টরে ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে উনিশশো টাকা আপু।
উনিশশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে উনিশশো টাকা।
জি জি,
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কালার আছে চারটা, সো এটা মেরুন কালার, জরিয়ার সিকোয়েন্সের কাজ করা ওভারঅল ড্রেসে, সালোয়ারের নিচেও কাজ করা থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। মেরুন কালার, মাস্টার্ড কালার, আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা আছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, সেম দাম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, এটা একটা কালার থাকছে যেটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
অফারে কিছু ড্রেস আছে আপু।
আচ্ছা, অফার এটা একটা গাউন আছে, এটা ম্যাচিং কাজ, হাতায় জামা নিচে কন্ট্রাস্ট কাজ, আর ওড়নাটা হচ্ছে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে আপু ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার।
কালার একটাই আপু। জি
আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন, ষোলোশো টাকা। আচ্ছা, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন।
জি
নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই থ্রি পিসটা, এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম সতেরোশো টাকা।
জি জি কালার একটাই আপু।
একটাই কালার, সতেরোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটা খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা
দাম পড়তেছে আপু আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, প্রাইস আঠেরোশো টাকা। এটা আছে দেখুন, এটার মধ্যে কালার কি দুইটা, খুব সুন্দর করে কাজ করা, মেরুন কালার, এটা হবে জাম কালার।
জি জি দুইটা আপু।
প্রাইস কত হয় এটা?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেটে ঈদ কালেকশন, ঠিক আছে।
জি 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 অফার আপু।
নেক্সট, এগুলো কি অফারে? সালোয়ারের সাথে আছে, এটার প্রাইস পড়ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা অল ওভার কাজ করা, সতেরোশো পঞ্চাশে।
জি
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা গাউন, হোয়াইট কালারের মধ্যে, গলায় হাতায় জামা নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, দাম পড়ছে
দাম পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, ষোলোশো পঞ্চাশ।
জি জি ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই, এটার মধ্যে কালার আছে অনেকগুলো স্টোন ওয়ার্কের মধ্যে, যদি এটা মার্কেটে কিন্তু এখন শর্ট, আপনারা পাবেন না, পাইকারি যা নেবেন অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। অল ওভার ওড়নাতে কাজ করা। কালার দেখাবো, ব্ল্যাক, লিলাক কালার, সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি সতেরোশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, একই দাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
আচ্ছা, দেন আরেকটা হবে মাস্টার্ড কালার, সেম দাম মাত্র সতেরোশো টাকা।
জি সতেরোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আরো কালার আছে এটার, এই যে প্রাইস থাকবে সতেরোশো, সেম সালোয়ার সেম ওড়না।
জি সতেরোশো টাকা আপু,
আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস একই মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু। জি
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, এটা অফারে থাকবে, দাম কত এটা?
জি দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, লিলাক কালার, এটা হচ্ছে জাম কালার, বারোশো পঞ্চাশ।
জি জি বারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখা, এটার মধ্যে কালার আছে দুইটা, এটা হচ্ছে সালোয়ার সাথে থাকবে, দাম কত এটা?
দাম পড়তে ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, কালার আছে এই যে জাম কালার, ষোলোশো পঞ্চাশ।
আপু জি জি ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। সো যারা নিতে চান চলবেন ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সিটি কমপ্লেক্স বিশাল ড্রেসের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। এখন আবার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।